বন্ধুরা, আমি সঞ্জিতা, আজকে তোমাদের সামনে আরেকটা নতুন vlog নিয়ে চলে এলাম। তবে এই vlogটা একদম অন্য রকমের। এটা হচ্ছে আমাদের শ্রীরামপুরের শিশু উৎসবের vlog। হ্যাঁ, একদমই ঠিক, শিশু উৎসব। তবে শিশু দিবসের দিনে এই উৎসবটা হয় না, জানুয়ারি মাসে কোনো একটা বিশেষ দিনে এই উৎসবটা পালন করা হয়। ছোট্ট থেকে এই উৎসবটা আমরা দেখে আসছি, তবে এত জাঁকজমক তখন ছিল না, এখন অনেক আড়ম্বর সহ এই উৎসবটা পালন করা হয়। দেখো এইখানে কি সুন্দর একটা চমড়ি গাই সেজেছে, দু দুখানা আছে, দেখো না সবাইকে তাড়া করছে, খুব মজা করছে। আসলে শিশু উৎসব তো একটা আনন্দের উৎসব। তবে এই উৎসব শিশু উৎসব হলেও আবাল বৃদ্ধ বনিতা কিন্তু এই উৎসবে খুব আনন্দ সহকারে যোগদান করে। আমরা প্রতি বছর এই উৎসবে র্যালি দেখার জন্য দুপাশে দাঁড়িয়ে থাকি, প্রচুর মানুষের ভিড় জমে। এটা কিন্তু বিকেলবেলার দিকে শুরু হয়। নানা ধরনের সাংস্কৃতিক যে আমাদের মধ্যে কার্যকলাপ আছে সেগুলিকে উৎসবের র্যালির মধ্যে তুলে ধরা হয়। দেখতে থাকো, ভীষণ সুন্দর সুন্দর জিনিস কিন্তু তোমাদের জন্য রয়েছে এই ভিডিওর মধ্যে। এই র্যালির মধ্যে এত সুন্দর সুন্দর মন কাড়া জিনিস রয়েছে, মন পুরো ভরে যাবে। ওই দেখো পেছনে কি সুন্দর, এটা আমি নতুনত্ব দেখলাম। পেছনে যে র্যালিটা আসছে এই ধরনের যে জোকার সাজানো হয়েছে, বেশ নতুনত্ব, বেশ নজর কাড়া। দেখো একবার কি সুন্দর, অদ্ভুত ভাবে কি সুন্দর সে পুতুল নাচের মতো নাচাচ্ছিল দাদারা। তবে দাদাদের কিন্তু কষ্ট হচ্ছিল খুবই, পরিশ্রমের ব্যাপার, তার সাথে সাথে একটা নিজস্ব শিল্পকলা তো আছে। কি অদ্ভুত দেখতে লাগছিল না, কি মিষ্টি, কি সুন্দর দেখতে। তো চলো এরপর দেখতে থাকো আরো সুন্দর সুন্দর জিনিস। দেখো সবাই কিন্তু ভিডিও বানাচ্ছে মন দিয়ে, বেশ অন্যরকম তো। আর সত্যি বলতে এখন প্রচুর যে সাংস্কৃতিক সংস্থাগুলো আছে এই শ্রীরামপুরে শিশু উৎসবে তারা সবাই যোগদান করে। যেমন আঁকার সং, যারা আঁকার স্কুল আছে, যেখানে নাচের স্কুল, গানের স্কুল, তারপরে আহ যেখানে যোগব্যায়াম শেখানো হয়, বিভিন্ন আসন, সেই সমস্ত সমস্ত সংস্থা কিন্তু যোগদান করে। এমনকি দেখতে থাকো, দেখবে আরো আরো সুন্দর চমক রয়েছে। এই দেখো কি সুন্দর জোকার দাদা, একজনের ঘাড়ে আরেকজন চেপে বাচ্চাদের মজা দেওয়ার জন্য এসছে। না বাচ্চাদের না, সবাইকে মজা দেওয়ার জন্য এসছে। আমরা এই টাইমটা না যখন এই র্যালিটার সময় থাকি পুরো নিজেরাও বাচ্চা হয়ে যায়। আর দেখো মনে হচ্ছে যেন সেই ছোটবেলা সেই নানা রকম র্যালিতে আমরা যোগদান করতাম সেরকম। এই দেখো এখানে কিন্তু ক্যারাটে কুংফু শেখানো হয়, সেই আহ সেই সংস্থা থেকেও কিন্তু দাদারা এসছেন। এবং তার সাথে সাথে বিজ্ঞাপনটা হয়ে যাচ্ছে, অনেকে এর মাধ্যমে জানতেও পারছে কোথায় কি শেখানো হয় এবং সবার সন্তানদের সেখানে ব্যবস্থা করছেন সেই সংস্থা যাতে যোগদান করতে পারে। তো এটা খুব ভালো একটা প্রসেস। আর প্রতি বছর খুব সুন্দরভাবে এটা বিকেলবেলার দিকেই পালন করা হয়। বিভিন্ন ব্যান্ড পার্টি আসন থেকে এসেছিল, আর এত সুন্দর সুন্দর বাজনা বাজাচ্ছিল, চতুর্দিকটা গম গম করছিল, কেননা পরপর ব্যান্ড পার্টির দল আসছিল, তো মনটা বেশ ভরে যাচ্ছিল। দেখো পাশেই স্মার্ট বাজার তোমরা দেখতে পাবে, একদম জিটি রোডের রাস্তা ধরে কিন্তু এই উৎসবটা পাশ দিয়ে চলে যায়। নানা সংস্থা থেকে ব্যান্ড পার্টিরা, মেয়ে ছেলে মিলে সবাই মিলে, মানে একটা দারুণ আনন্দ, গার্জিয়ানরা সবাই মিলে কিন্তু এই উৎসবে আয়োজনের মধ্যে সবাই মেতে ওঠে আনন্দে। আর আমরা সেই আনন্দটাকে উপভোগ করতে আসি। আর তোমাদের সাথে এগুলো শেয়ার না করে পারলাম না। এই সমস্ত সামাজিক রীতিনীতি আছে বলেই কিন্তু আমরা আজও সুন্দরভাবে একঘেয়ে জীবনটাকে গুছিয়ে নিয়ে চলতে পারছি, তাই না? আর এখানে দেখো এই ব্যান্ড পার্টির কালারটা, ড্রেস আপটা এত সুন্দর ছিল, মন পুরো ছুঁয়ে যাচ্ছিল। এমনিতে আমার ইয়েলো কালারটা পছন্দ, তার সাথে মেরুন আর ব্ল্যাকের কম্বিনেশন জাস্ট অসাধারণ। তার সাথে বাজনাগুলো কিন্তু দাদারা ভীষণ সুন্দর বাজাচ্ছিলেন।
তো এই র্যালিটা প্রায় এক দেড় ঘন্টা ধরে চলেছিল, ধীরে ধীরে একটু একটু করে শো করতে করতে র্যালিটা এগোচ্ছিল এবং র্যালিটা এক ঘন্টা ধরে চলার মতোই অনেকটা র্যালি ছিল, অনেক সংস্থা যোগদান করেছিল। ধীরে ধীরে এই র্যালি না বাড়তে চলেছে। ছোটবেলায় যখন দেখতাম তখন অনেকটা কম হতো, কিন্তু এখন বিভিন্ন স্কুল এত পরিমাণে এত সক্রিয় হয়ে উঠেছে যে র্যালির পরিমাণও বেড়েছে, বিভিন্ন সাংস্কৃতিক কার্যকলাপও বেড়েছে এই শিশু উৎসবে। তো এইভাবেই কিন্তু আজকের বিকেলটা বেশ ভালোই কাটলো। আজকে আবার রবিবার ছিল, আমার হাজবেন্ডের ছুটিও ছিল, তো সবাই মিলেই বেরিয়েছিলাম র্যালি দেখতে। প্রতি বছর আমার হাজবেন্ডের সুযোগ হয় না, কারণ তার অফিস থাকে, তাই জন্য এবার দেখতে পেরে বললো বাবা অনেকদিন পর ছোটবেলায় দেখতে পেলাম। আর সবাই কি সুন্দর কৃষ্ণ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, কালী ঠাকুর, ভারত মাতা সব সেজে কি সুন্দর পরি সব রকম, মানে বেশ ভালো লাগছিল। আর ওরাও তো কত মজা করে অংশগ্রহণ করেছে। ওদের ওদের যদি উৎসাহ দিতে আমরা আমরা না দাঁড়িয়ে পাশে একটু হাততালি দিই, একটু ভালোবাসা দিই, তাহলে ওরাই বা পরের বছর সে উৎসাহটা পাবে কি করে বলো? ওই দেখো হর হর বোম বোম শিব যাচ্ছে পার্বতীর সাথে। তো নানা রকম সাজসজ্জা, বহু বহুরূপীর সাজ, বহু রঙের সাংস্কৃতিক মেলবন্ধন কিন্তু এই উৎসবে আমরা প্রতি বছর দেখতে পাই, যেটা আমাদের শ্রীরামপুরের একটা অন্যতম ঐতিহ্য। তোমাদের কেমন লাগছে ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই ভিডিও শেষে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবে। আমার তো বেশ ভালো লাগছিল, আর যদি সামনে থেকে দেখতে পাওয়া যায় না আরো ভীষণ ভালো লাগে। আর সত্যি বলতে আহ এই যে শিশু, শিশু থেকেই তো আমরা ধীরে ধীরে বড় হই, তো বড় হওয়ার মধ্যে কিশোর অবস্থা আসে, তারপরে যৌবন, তারপরে যে বার্ধক্য, তার প্রতিটা মুহূর্তের মধ্যেই আমাদের একটু আধটু করে আনন্দ থাকা দরকার। আর সবচেয়ে বেশি আনন্দের শিশুকালটাই আমরা পেয়ে থাকি, তাই না? তো সেইটা যখন আবার সামনে দেখতে পাই ছোট ছোট ছেলেমেয়েরা নানা রকম ভাবে আহ মানে পার্টিসিপেট করছে উৎসবের মধ্যে এবং নানা রকম সুন্দর সুন্দর সাংস্কৃতিক কার্যকলাপ করছে, ভীষণ ভালো লাগে বলো। আগের কথাগুলো আমার মনে পড়ে যায়। টাটা।